একটা গ্রামের প্রান্তে আছে পরিত্যক্ত কবরস্থান। লোকজন বলে, ওখানে একটা ভয়ঙ্কর আত্মা আছে। কিন্তু অদ্ভুত নিয়ম একটাই, যে তার নাম জেনে ফেলে, সে মরে যায়। তিন বন্ধু এই রহস্য ভাঙতেই যায়। রাত গভীর হতেই কবরের মাটি নড়তে শুরু করে। হঠাৎ কানে ভেসে আসে ফিসফিস, আমার নাম বলো। চারপাশে অদৃশ্য পা চলার শব্দ। ঠান্ডা হাত ইমনের ঘাড় ছুঁয়ে যায়। হঠাৎ তারা দেখে একটা কবরের ফলকে নাম ঘষা, মুছে ফেলা। রক্ত দিয়ে লেখা, আমাকে নামহীন করে মারা হয়েছিল। তানভীর বুঝে যায়, এই আত্মা খারাপ হয়নি, তাকে পরিচয় মুছে দিয়ে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। আরিফ জোরে বলে ওঠে, তোমার নাম কেড়ে নেওয়া হয়েছিল, তাই তুমি অশান্ত। হঠাৎ বাতাস থেমে যায়। আত্মার সামনে ভেসে ওঠে, মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার। ইমন কাপা গলায় বলে, তোমার নাম না থাকলেও তুমি নির্দোষ ছিলে। এক বিকট চিৎকার, কবরস্থান ফেটে যায়। ভোরবেলা সব শান্ত। কবরের ফলকে নতুন করে নাম ফুটে ওঠে, আত্মা মুক্ত। কিন্তু বন্ধুরা চলে আসার সময় পিছন থেকে শেষ ফিসফিস, আমার নাম মনে রেখো, না হলে আবার ফিরব।